শাক খেতে আমার অনেক বেশি ভালো লাগে। ছোটবেলা থেকে আমি শাক সবজি অনেক বেশি পছন্দ করি। আর এটা হচ্ছে ডাটা শাক। আর ডাটা শাক আমার অনেক বেশি পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আম্মু রান্না করেছে ডাটা শাক। আর ডাটা শাক রান্না করার উদ্দেশ্যে কিন্তু আম্মু এই শাক নিয়ে আসেনি। আমাদের ঘরে হচ্ছে ডাটা নিয়ে আসছিল আম্মু, আর ডাটা থেকে শাক বের হয়েছিল, একদমই অল্প কিছু শাক বের হয়েছিল। তো আমি এবং আমার ছোটো বোন অনেক বেশি ডাটা শাক পছন্দ করি, তাই আম্মু শাক অল্প ছিল এর জন্য এটার মধ্যে একটু আলু কুচি কুচি করে আমাদেরকে রান্না করে দিয়েছে। একদমই অল্প হয়েছে, আলু দেওয়ার কারণে একটু বেড়েছে। তাই আপনারাও যদি এরকম শাক খেতে পছন্দ করেন কিন্তু শাক হচ্ছে পরিমাণে একদমই অল্প, সেক্ষেত্রে আপনারাও আমাদের মতো হচ্ছে আলু দিয়ে দিতে পারেন, তাহলে শাকের পরিমাণটা একটু বেড়ে যাবে। যাই হোক, শাক তো অনেক বেশি মজা হয়েছিল। আর দেখতেই পাচ্ছেন যখন ঢাকনাটা তুললাম কতটা ধোঁয়া উঠেছিল, ধোঁয়া দিয়ে আমার ক্যামেরাটাই বন্ধ হয়ে গিয়েছিল। যাই হোক, এখন হচ্ছে শাকগুলোকে একটু আম্মু এই খুরচুনের সাহায্যে শাক আর আলুটাকে মিক্স করে নিচ্ছে। আর যখন সেদ্ধ করেছে তখন একদমই পানিটা শুকিয়ে ফেলেছে। মানে পানি অনেকে আছে যে রেখে দেয়, পরে ছাঁকনি দিয়ে ছেঁকে নেয়, বাট আম্মু হচ্ছে পানি একদমই শুকিয়ে ফেলে। এখন হচ্ছে আম্মু একটা ফ্রাই প্যানের মধ্যে একটু তেল দিয়ে নিয়েছে। আর আপনারা চাইলে হচ্ছে সরিষা তেলও ইউজ করতে পারেন, আমরা হচ্ছে সয়াবিন তেলই ইউজ করেছি। আর এখন এটার মধ্যে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। আর এখন হচ্ছে এই তেলের সাথে পেঁয়াজটাকে ভালো মতো একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু এখন কমেন্ট করে জানিয়ে যাবেন যে আপনাদের শাক পছন্দ কিনা এবং কোন শাক খেতে বেশি পছন্দ করেন। আমার তো লাল শাক ভালো লাগে, পাট শাক ভালো লাগে, সব রকমের শাকই আমার অনেক বেশি পছন্দ। আর এখন দিয়ে নিচ্ছে একটু রসুন কুচি। আর এই রসুন কুচিটা কিন্তু অবশ্যই দিতেই হবে, এটা মাথায় রাখবেন। কারণ আমার মনে হয় শাক রান্না করলে অবশ্যই রসুন কুচিটা মাস্ট দিতে হয়, না হলে না আমার কাছে শাক রান্না করার পর যে একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা আমি পাই না। আমার মনে হয় যে রসুন কুচিটা দিলে শাকের আলাদা একটা টেস্ট বা অন্যরকম যে একটা স্বাদ আসে না, ওইটা রসুনে নিয়ে আসে। এরপর হচ্ছে একটু দিয়ে দিচ্ছে শুকনো মরিচ। আর আমাদের ঘরে শুকনো মরিচটা আমরা সবসময় ভেজে এরকম আদো আদো করে ভেঙে রেখে দিই, আর ওইটাই হচ্ছে আম্মু এখন দিয়ে নিচ্ছে। যাই হোক, এখন এটাকে একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নেবে। আর আপনারা দেখতে পেয়েছেন যে স্বাদ মতো একটু লবণ দিয়েছে।
আপনারাও আপনাদের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন, যতটুকু শাক থাকবে ঠিক ততটুকুই। এখন হচ্ছে ভালো মতো একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ভেজে নেওয়ার পর এখন হচ্ছে আমরা দিয়ে দিব আমাদের শাক, যেগুলো আমরা সেদ্ধ করে নিয়েছি আলুর সাথে। আর এখন হচ্ছে এই শাকগুলোকে এগুলোর সাথে একটু ভালো মতো আমরা ভেজে নিব, মানে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে আমাদের শাকটা কমপ্লিট হয়ে যাবে। আর এই শাকটা হতে এখন একদমই সময় লাগবে না, কারণ যেহেতু আমরা শাকটাকে অলরেডি আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, আলুটাও সেদ্ধ আছে আর মশলাগুলো তো একটু ভেজে নিয়েছি। এখন জাস্ট দুই থেকে তিন মিনিট হচ্ছে আমরা একটু ভালো মতো নাড়াচাড়া করে নিব, তারপরে আমাদের শাক একদমই কমপ্লিট হয়ে যাবে। আর আমার তো এত বেশি পছন্দ শাক যে আমার এক প্লেট ভাত হচ্ছে আমি শুধুমাত্র শাক দিয়ে শেষ করে ফেলি। এখন দেখতে পারবেন শাকের ফাইনাল লুক, দেখতে পাচ্ছেন যে কতটা সুন্দর কালার হয়েছে। আর শাকের পরিমাণটা কিন্তু একদমই অল্প হয়েছে, কারণ বললামই আমরা ডাঁটা এনেছিলাম, শাক খাওয়ার উদ্দেশ্যে আনিনি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের কাছে কোন শাক ভালো লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।